আব্বা গো আব্বা, তুমি কেম্মা মিয়া বি দিলে, খালি আমার মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে আমার সাথে।
তোর বউ মুখে মুখে তর্ক করে।
আব্বা সারা রাত মুখে মুখে খালি তর্ক করে, এডি সালি ওডি সালি দেয় না, বলে তুমি বাড়ি খাও বাড়ি নাও। এ কার সাথে বিয়ে দিলে আব্বা, জীবনটা তো একদম জ্বলে পুড়ে মাছ ভাজা হয়ে গেল আব্বা।
কি বলবে এবার?
বলেন তোর তোর জীবন মাছ ভাজা হয়ে গেল, তোর মা আমার সাথে কি করে দেখ।
তোর জীবন মাছ ভাজা হয়ে গেল, তোর মা আমার সঙ্গে কি করে তাই দেখ। ও ফিরোজের মা, আমাকে এক গ্লাস পানি দাও। তোর বউ কি করে তাই দেখ। তোর মা
এই ঢ্যাম স্বামী মিনসি, এই বুড়ো মিনসি, এই দাঁত পড়া মিনসি, হ্যাঁ পানিতে ঢেলে খাতে পারিস না, দূর হয়ে যা। সারা জীবন একদম জলাতি জলাতি আমার জীবন ভাজা পোড়া করে দিল, বাড়ি খাগা যা। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে না, পানি ঢেলে দাও তো। ও আব্বা বুঝতে পারলাম তুমি কত সুখে আছো।
বোঝ বাবা, তোর মা আমার সাথে কি করে তর্ক করছে, তুই ঠেলাটা বোঝ। তাহলে তোর বউ এ তুমি করবি, তোর ধারা নিয়ে পিটিয়ে তো শোধ যাবেই রে। যেমন মা
তেমন মেয়ে
তেমন মেয়ে, তো এই মেনে নে বাবা, এই নিয়েই ঘর সংসার কর, এই চলাফেরা করি, সুন্দর করে মানা টানা খা।
মেনে নে বাবা, মেনে নে।
লোক ভাত পাচ্ছিস ততটুকু পাবে না, এই তোর কপালে আছে। কলঙ্কার পুত্র দূর হয়ে যা বাড়ির থেকে। তুই বিয়ে করেছিস, তুই বউ শাসন করতে পারিস না। আমি কি হাঁটতেন কোরআন আইছি তোকে?
তোকে বউ শাসন করতে পারিস নি, কি করবি, কি করে খাবি?
বউ শাসন করতে পারছে পারিস নি, কি করি খাবি তুই?
দূর হ আমার সামনে তুই।
দূর হয় আমার সামনে থেকে কলঙ্কার পুত্র।
আব্বা বুঝতেই পারিছি তুমি তো বউ শাসন করতে পারো নি, আমি দেখছি কি করা যায়। আরে কিছু করলি আবার রাত্রে ভাত মাত দিবি নি নে, ওই মাইনি নি। আব্বার সাথে মা যে ব্যবহার করলো আমার মতো একটু কমই করে। যায় বোরকা যায় মাপ চাই কি বলি কি যা খাবার হইয়াছে ওই ঘুটিয়ে মুটিয়ে দে রান্না করি খায়। নাই আবার দেখা যাচ্ছে বাড়িতে আবার তেড়ে দিলে খাবো কোনে আশি টাকা কেজি চাল।
যা হওয়ারটা হয়ে গেছে বাবা, ওই বউর পা ধরে মাপ টাপ নিয়ে ওই সংসার কর বাবা,
আমাকে জ্বালাস নি, আমি অশান্তির মধ্যে আছি,
আমাকে আর জ্বালাইস নে। আমিও অশান্তির মধ্যে আছি,
দাঁতগুলা পড়ে গেছে বলো, অমনি সাধে না।
রাতগুনা পড়ে গেছে, অমনি সাধে না। এই রকম বাঁচতে বাঁচতে দেখতে দেখতে আমার দাঁতটা পড়ে গেছে, বয়স আমার কম হলো না রে বাবা।
ঠিক আছে আব্বা, বুঝতে পারিছি। তোমার এই মার কাছে গুতানি ওই ঝাঁটা খেয়ে তোমার এই অবস্থা হয়েছে। এই জন্য আমারও দাঁত থাকতি আমি দাঁতের মর্ম এখনই বুঝবো।
বুঝবো।
আমি যাই এই ওই বোর কাছে যাই একটু ওই মানে <clears throat> বিড়াল সাজি থাকবো, তারপরেও আমি বকিচ্ছু বলবো না কো। যদি তোমার মতো এরম ব্যবহার করি, তোমার তো দাঁত পড়ে গেছে, আমার যদি চুল পড়ে যায় আব্বা, তা আমি গেনু আব্বা। হ্যাঁ আব্বা,
হ্যাঁ যা বাবা, ওই মানাশোনা সাথে করে নিজে খা। মেয়ে কিন্তু জল্লাদ বংশের মেয়ে, ওই তুই ওখানে ওই মানাশোনা কোনো রকম খা।
কিছু করলি টুনটুনি কেটে নেবেন।
কিছু বললি টুনিকে দিয়ে দেবে এনে,
হ্যাঁ আব্বা ঠিকই বলিস, যুগ জামানা ভালো না, যদি কিছু বলি তাহলে এবার টুনটুনি কাটিয়ে নিতে পারে।
কাটিয়ে নিতে পারে।
যাই আব্বা। হ্যাঁ আব্বা।
হ্যাঁ।